সৈয়দ ইয়াকুব আল ফারুকি আল মাদানী, তেনার বাবার নাম হাফেজ মাওলানা ওমর ফারুক। দুই, তেনার আব্বার নাম মৌলভী মোহাম্মদ হুসাইন, তেনার আব্বার নাম মৌলভী বশির আহমদ, তেনার আব্বার নাম মতিউর রহমান, তেনার আব্বার নাম কামেল, তেনার আব্বার নাম শাকের, তেনার আব্বার নাম পাঁচো মোহাম্মদ, তেনার আব্বার নাম হাফিজ উদ্দিন, তেনার আব্বার নাম জরুলি, তেনার আব্বার নাম রুফ, তেনার আব্বার নাম আলিফ, তেনার আব্বার নাম তমিজ উদ্দিন, তেনার আব্বার নাম ফরমান, তেনার আব্বার নাম শাহজাদ, তেনার আব্বার নাম শাহ আহমদ ফারসি ইস্তাম্বুলি রহিমাহুমুল্লাহ তাআলা, তেনার আব্বার নাম ফতহুদ্দিন, তেনার আব্বার নাম হাসান, তেনার আব্বার নাম ইব্রাহিম, তেনার আব্বার নাম সুলাইমান, তেনার আব্বার নাম হাসান, তেনার আব্বার নাম ইউনুস, তেনার আব্বার নাম ইসমাইল, তেনার আব্বার নাম মাহমুদ, তেনার আব্বার নাম আব্দুর রহমান, তেনার আব্বার নাম উমর, তেনার আব্বার নাম বদরুদ্দিন, তেনার আব্বার নাম আদিলি, তেনার আব্বার নাম আহমদ মাহরুশি, তেনার আব্বার নাম শফিউদ্দিন, তেনার আব্বার নাম ইয়াহইয়া, তেনার আব্বার নাম আব্দুল লতিফ, তেনার আব্বার নাম ইমামে মূসা কাজিম, তেনার আব্বার নাম জাফর সাদেক, তেনার আব্বার নাম বাকের, তেনার আব্বার নাম জাইনুল আবদিন, তেনার আব্বার নাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার আম্মার নাম হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তেনার আব্বার নাম আকায়ে নামদার তাজদার মদিনা জিগর গোশ আমেনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত নম্বর হলো? হ্যাঁ, 39। কত নম্বর? অনেকজনে গণনায় ভুল করছে, কিছু বুড়ারা গণনা ঠিক রাখতে পারছে বেশি, যুবকদের মেধা একটু লস আছে। তার কারণ মোবাইল। তার কারণ আপনার মেধা যেদিকে খরচ করবেন ওইদিকে খরচ হবে, অন্যদিকে খরচ হবে না। এখনকার ছাত্রদেরকে জিজ্ঞেস করেন, এক পৃষ্ঠা মুখস্থ শোনাইতে পারবে না কোনো পুস্তক। কিন্তু আমি তো একেবারে গভীর ছাত্র, আমাদের জমানায় বহু ছাত্র পেয়েছি যারা পুরা কিতাব উর্দুখানা থেকে দাওরা পর্যন্ত সব কিতাব মুখস্থ। তার মধ্যে আমি অধমের নামও সামান্যতম আছে। বহু বৎসর আমি আমাদের বহু উস্তাদ দেখেছি, এখনো আমি অধমে না দেখে পড়ানোর কিছু যোগ্যতা আল্লাহ দিয়েছে। সপ্তাহ পর সপ্তাহ না মতালা করেও পড়ানোর মতো কিছু তৌফিক আল্লাহ দিয়েছে। কিন্তু তোমরা একজনও বলতে পারবা না যে একটা বইয়ের একটা পৃষ্ঠা মুখস্থ শোনাইতে পারবা, পারবা না। আমি এটা এখানে সিল চাপ্পড় মারতে পারবো। তোমরা বইয়ের সাথে বসো না, বসো এই বইয়ের সাথে। এটা তো বই না, এটা বউ। এটা কি বলে না, এটা কি? আরে বউ আরেক দিকে, মোবাইল আরেক দিকে। বউ চায় না, মোবাইল চায়। কি চায় ওরে বলে না। এই যে বুড়া বুড়া এগুলা দেখছেন, এগুলা বউর চেহারা দেখে বড় হয়েছে, আপনার মোবাইলের চেহারা দেখে বড় হয়েছে। আপনার তো বউরা আদর দেওয়ার সুযোগ পান না, মোবাইলের আদর দেন। আর এরা বউকে আদর দিয়ে বড় হয়েছে। এই বুড়ারা বলো না কা, বুড়াগুলা হাত তোলা, বুড়াগুলা। মাশাআল্লাহ। আরে শরমের কিছু না, এটা সম্মান। আমি আমার স্ত্রীকে আদর দিয়েছি, এটা সম্মান।
তোমরা দুর্ভাগ্য, তোমরা পারছো না, এই জন্য মোবাইল ছাড়ো। এটা গজব, এটা প্রয়োজনের ব্যবহার, এটা বদনা। এটা কি? জোরে বলেন, এটা কি? সবাই তো বলছেন এটা কি? যুবকরা জোরে বলে এটা কি? বদনা পকেটে নিয়ে হাঁটতেছ। এখন চিন্তা কর, এটাকে প্রয়োজন ছাড়া ব্যবহার করবে না, পারবেন তো ইনশাআল্লাহ? অহেতুক সময়ের ভিতরে খরচ করবা না। পারলে একটা বই পড়বা, পারলে একটা লিখুনি পড়বা, পারলে একটা লিখুনি পড়বা, পারলে একটা কোনো বুজুর্গের কাহিনী পড়বা, পারলে কোরআন হাদিসের একটা আয়াত।